শ্রোতা, আজকে চলে আসলাম কিছু কোশ্চেন করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনি যে যে বিয়ে শাদী বইতে চান, আপনার কোন জেলার ছেলে সবচেয়ে বেশি পছন্দ যদি আমাকে বলতেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যেমন আমি কিছু জেলার নাম বলতেছি। ময়মনসিংহ জেলা পছন্দ, শেরপুর,
না।
ভোলা, কুমিল্লা, চট্টগ্রাম।
না। না। হ্যাঁ, চট্টগ্রাম পছন্দ আমার।
মানে এত জেলা থাকা সত্ত্বেও আপনি কেন চট্টগ্রাম জেলার ছেলে পছন্দ হলো একটু বলতেন যদি?
চট্টগ্রাম আমার খুব ফেভারিট জায়গা। আর তাছাড়া আমি আমার আশা আছে যে আমি ওই জায়গায় গিয়ে ছেলের সাথে প্রেম করে আমি ওই জায়গায় বিয়ে শাদী করে সংসার ধর্ম করবো।
মানে এই যে অন্য অন্য জেলার ছেলেগুলা তাদের সাথে যে ভালোবাসলেন না, তাদের পছন্দ না, একটু কারণটা যদি আপনি বলতেন।
অন্য অন্য জেলার ভিতরে চট্টগ্রামের জেলার ছেলেরা অনেক ভালো আশা করি। তো আমি কিছু কিছু ছেলেদের ভিতরে আমি সবার সাথে মোটামুটি প্রেম করছি, তো চট্টগ্রামের ছেলের সাথে আগুনের বাইরে প্রেম করছি।
মানে আপনি আপনার আপনি আগুনের বাইরে, তাহলে যে আপনাকে যে চট্টগ্রামের ছেলে যে বিয়ে করবে আপনি কিভাবে ভাবলেন? হ্যাঁ বলেন।
বিয়ে করব, অবশ্যই করব, কারণ আমার মতন।
দেখেন সে কিন্তু মানে কত যে পোলাপানটা ঠকাইছে আমাদের মতো ছেলের হিসাব ছাড়া, সে কিন্তু নিজেই আজকে বলে ফেলছে। আসলে সত্য কথা, মানে কতই অনুমানিক একটু বলতেন যদি।
হ্যাঁ, সত্য কথা। তা হইব একশোর ওপরে।
একশো ছেলের জীবন ধ্বংস করছেন আপনি? আল্লাহ মাবুদ তারা মাফ করুক, তারা যেন হেদায়েত দান করুক। প্রিয় চট্টগ্রামবাসী, একশো ছেলের ভালোবাসার মেয়েটা কিন্তু সে। আপনারা যদি এই একশো ছেলের ভালোবাসা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে একশো ছেলের ভালোবাসা দেবো। কি কও, দিবা না? একশো ছেলে।